আগে তো ডিপার্টমেন্টে আমি, আমার বাবা যখন গাড়ি চালাইছে, আমি শুনছি আমার বাবার কাছে, আমার বাবা জাম্বুটি ট্রাক চালাইছে, অনেক দেশে গেছে, বলছে ড্রাইভার যেই বাড়িতে যে ঘুমাইছে মানুষ খুশি হয়েছে যে আমার বাড়িতে ড্রাইভার ঘুমাইছে, জানো? দেশি মুরগি জবো করে খাওয়াইছে, চিকন চালের পোলাও ভাত পাকায় খাওয়াই দিছে, এবং কি করছে, পারলে লুঙ্গি কিনা দিছে, নতুন বিছনা বিছাই দিছে। এই পরিমাণ মহব্বত ড্রাইভারদেরকে করছে। আর এখন সবচেয়ে বড় অবহেলিত, সবচেয়ে বড় নির্যাতিত, সবচেয়ে বড় কি বলবো, যেটার কোনো ভাষা নাই, নিকৃষ্টতম, নিকৃষ্টতম, নিকৃষ্ট নিচে মনে করে ড্রাইভার, শ্রমিক, হেল্পার, কন্ট্রাক্টর, এদেরকে মনে করে। কেন বলছে? কিছু কিছু মানুষের আখলাকের কারণে, কিছু কিছু মানুষের আখলাক। এজন্য ভাই আখলাককে ঠিক করা চাই। বলছে কাল হাশরের ময়দানে মানুষের নেকি ওজন হবে। ওলামায়ে কেরাম বলেন, মানুষের নেকি হাশরের ময়দানে ওজন হওয়ার আগে আল্লাহ তাআলা তার আখলাক ওজন করবেন। যার আখলাক, চরিত্র যত সুন্দর হবে, তার জিন্দিগির ইবাদত তত ওজন ও শানদার ও মানদার হবে। বলছে আমি একবার সুবহানাল্লাহ বলছি, কিন্তু আমার দ্বারা চোখের গুনাহ নাই, হাতের গুনাহ নাই, কানের গুনাহ নাই, দেমাগের গুনাহ নাই, আমার জবানের মিথ্যা শেকায়েত, পরনিন্দা, গীবত শেকায়েত নাই, আমার দিলের ভিতরে দুনিয়ার মহব্বত নাই, আমার পায়ের গুনাহ নাই। বলছে আমি হালাল খাই, আমি হারাম থেকে বেঁচে থাকি, আমি নেক আমলে উদ্বুদ্ধ, আমি হারাম থেকে দূরে থাকি। বলছে এই লোকটার একবার সুবহানাল্লাহ বলা, আর একটা লোক চোখের গুনাহ করে, হাতের গুনাহ করে, পায়ের গুনাহ করে, হারাম খায়, তার যদি কিয়ামত পর্যন্ত হায়াত পায়, তার কিয়ামত পর্যন্ত তাসবিহ এটা এক হবে না, এটা এক হবে না আখলাক। এজন্য বলছে আমি যখন গাড়ি চালাবো, আমি আখলাকের সহিত গাড়ি চালাবো। আরেকটা কথা, আমি প্রায় সময় আমি যখন বাসায় যাই, অনেক সময় লোকাল গাড়িতে যাওয়া হয়, বলাকা, আজমিরি, আর অনেক গাড়ি আমার ভাইদের গাড়িতে যাই অনেক সময়। দেখা গেছে একটা বেপর্দা মহিলা উঠছে। আমি ভাই কোনো গেবত শেকায়েত করতে বুঝার জন্য বলতেছি কথাটা। একটা বেপর্দা মহিলা উঠছে, উঠার পরে হেল্পার কইতেছে কন্ট্রাক্টরকে, "এই বেটা, ভদ্র মহিলারে বহায় দে।" এটা যদি জিন্সের প্যান্ট পরা মহিলা, আপনার বলবেন, আপনি দেখছেন, আরে ভাই চোখের একটা নজর আছে না, এটা আপনি বাইন্দা থুইবেন? রাস্তাতে গেলে লাল লাল চোখে আসবে। এখন কতটুকু আছে এটা আপনার তাকওয়ার উপরে পড়বে এটা। এই উঠছে বেপর্দা মহিলা, এরা কইতেছে ভদ্র মহিলারে বহায় দে। এটা যদি ভদ্র হয়, দেশে অভদ্র কেডা? আর একটা টুপিদারি লোক উঠছে, এরা পিছন, পিছন, মানে পিছন, মানে পারে না, গাড়িটা পিছের ভাঙ্গে আর পিছ দা বাইর করে দেয়। আরে, আর এদিকে উঠে পড়ছে না, পিছন, পিছন, নিষেধ করেন না। ওলামায়ে কেরাম আল্লাহ রসুলের ওয়ারিশ মিয়া। একটা কথা মনে রাখেন, ওলামায়ে কেরামের চেহারার দিকে তাকাইলে নেকি হবে, বাবা মার চেহারার দিকে তাকাইলে কবুল হজে নেকি হবে, কোরআন শরীফের দিকে তাকাইলে নেকি হবে, কাবা শরীফের দিকে তাকাইলে নেকি হবে, আর ওলামায়ে কেরামের দিকে তাকাইলে আসমানের মালিকের সাথে তার সম্পর্ক হবে। এজন্য ওলামায়ে কেরামকে মেহেরবানি কইরা ছোট হেয় মনে না করা চাই ভাই। ওলামায়ে কেরাম উঠে সামনে বসাবেন, সামনে। সে ওই দুরূদ শরীফ পড়বে, জিকির আজকার করবে, দোয়া পড়বে ভাই। হ্যাঁ, এরা উঠাইবেন আপনি।
আপনি উঠাই দেখেন আপনার গাড়িতে কি বরকত হয়। আর যদি বেপর্দা মহিলা আপনি বসাইবেনই না, এই বনাটে, এই যে পিছনে, এদিক দিয়ে ওই সামনের সিটে কোনো বেপর্দা মহিলা বসাইবেন না, কেউ বসাইবেন না। কাউন্টার মাস্টারদেরকে বলবেন মেহেরবানি করে তারা যেন এই সমস্ত জায়গার ভিতরে, যে বিশেষ করে সামনের চারটা সিট, এই বনাট এবং এই পিছনের টুলে যেন কোনো মহিলা, বেপর্দা মহিলা না বসায়। যদি বসায়, বলছে আপনাকে শয়তান ধোকা দিবে। আপনি যত বড় বুজুর্গ হন আর যত বড় পাগড়ি বাঁধেন, ধোকা দিবে আপনাকে। আপনি গাড়ি চালাবেন, হঠাৎ করে চোখ নিবে, এই লুকিং গ্লাসের দিকে তাকাইব, চালাবে, তাকাইব, সামনে বাইশ দূরে করে দিব। নজর, বলছে নজর হলো শয়তানের তীর স্বরূপ, আর সবচেয়ে বেশি ব্যবহার করে বেপর্দা মহিলাদেরকে আকর্ষণ করে শয়তান দেখায়। এই কারণে মেহেরবানি করে আমি অনুরোধ করে বলতেছি ভাই, বেপর্দা কোনো মহিলা যেন আশেপাশে না বয়। আমার গাড়ি দিয়া না, সারা দুনিয়ার সমস্ত গাড়ি দিয়া বেপর্দা মহিলা যাবে আসবে, কোনো সমস্যা নেই, কিন্তু সামনে যেন না বসে। এর দ্বারা আপনার চোখ হেফাজত থাকবে, অন্য অন্য সাথীরাও হেফাজত থাকবে। একেবারে ভিতরের দিকে বসাইবেন, ঠিক আছে না ইনশাল্লাহ?